আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, গত এক বছরে জনাব তারেক রহমানকে নিয়ে আমি ব্যক্তিগতভাবে কোনো ভিডিও তৈরি করিনি। তিনি তার আপন যোগ্যতায় কিংবা তার দলের এখন যে শূন্য শূন্য অবস্থা, অর্থাৎ চারিদিকে শুধু জয় জয়কার, তো সেখানে তাকে পরামর্শ দেওয়ার জন্যে অনেক অনেক যোগ্যতম লোক আছেন। তারপর তিনি নিজেও দীর্ঘদিনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কারণে তার ব্যক্তিগত জীবন, রাজনৈতিক জীবন বা তার করণীয় সম্পর্কে তিনি যথেষ্ট সচেতন এবং আমার মতো যারা সাধারণ মানুষ তাদের কোনো বক্তব্য তার দরকার নেই। তবে হ্যাঁ, সেই 2012-13 সন থেকেই আমি নিরপেক্ষভাবে অনেক কথা বলার চেষ্টা করেছি আওয়ামী লীগ জমানাতে। এখানে তারেক রহমানকে প্রমোট করার বা bnp কে প্রমোট করার কোনো বিষয় ছিল না। কিছু বিষয়ে কথা বলতে গেলে এমনি চলে আসতো তার বিষয়টি। এই কথাগুলো মানে আমি বলতাম মূলত আওয়ামী লীগকে সতর্ক করার জন্যে, কিন্তু আওয়ামী লীগকে সতর্ক করতে গিয়ে যে জিনিসগুলো আসতো সেটা আলটিমেটলি তারেক রহমান সাহেবের পক্ষে চলে আসতো। তো পরবর্তীতে যখন আওয়ামী লীগ নিষিদ্ধ করলো যে তারেক রহমান সাহেবের কোনো বক্তব্য এই কোর্টের মাধ্যমে পেপার পত্রিকা আসবে না, তাকে নিয়ে কোনো কথা লেখা যাবে না, কোনো কথা বলা যাবে না, তার পক্ষে ইতিবাচক বা নেতিবাচক কোনো কথাই বলা যাবে না, তারেক রহমান সাহেব নামটি উচ্চারণ করা যাবে না, ঠিক ওই সময়টিতে লেখালেখির মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে, কৌশলে আমি প্রাণান্ত আমার মতো করে চেষ্টা করেছি তারেক রহমান সাহেবের নামটি যেন অন্তত মূলধারার গণমাধ্যমে উচ্চারিত হয়। 2014 থেকে একেবারে 2025 এই 10 বছরে নয়া দিগন্ত যদি আপনি খুঁজেন অন্তত 50টি আপনি যাকে বলা হয় নিবন্ধন পাবেন, সম্পাদকীয় পাবেন, যেখানে কৌশলে তারেক রহমান বা খালেদা জিয়ার যে ন্যারেটিভটি এটি তুলে ধরা হয়েছিল, যা ওই সময়টিতে bnp যারা নেতাকর্মী তাদের মধ্যে কতটা উৎসাহ এবং উদ্দীপনা ছিল এগুলো নিয়ে, বা তারা কতটা খুশি ছিলেন সেটা আমি হাড়ে হাড়ে টের পেতাম তখন। আর এখন ওটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। তো যেটা হচ্ছে সেটা হলো যে যখন এই 8 তারিখের সরকার এলো তখন আমার কাছে মনে হয়েছিল যে উনি যদি 5 তারিখে আসতেন তাহলে পুরো বাংলাদেশটা আসলে তার হাতে থাকতো, তার নিয়ন্ত্রণে থাকতো এবং তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে, মানে 2024-এর ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে 280-90টি সিট পেয়ে তিনি এখন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে পারতেন। কিন্তু ডিসেম্বরের 9 তারিখে পুরো পরিস্থিতি তার প্রতিকূলে চলে যায়। দৃশ্যত মনে হয়েছে যে সবকিছু আওয়ামী লীগের বিরুদ্ধে, bnp র পক্ষে। কিন্তু প্রশাসন থেকে শুরু করে সব কিছুতেই আওয়ামী লীগের যে আধিপত্য, এটা যে এখনও কিভাবে বজায় আছে, এটা bnp র লোকজন এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন। ফলে আমার মনে হয়েছে যে 8 তারিখের পরে তারেক রহমান সাহেবের দেশে আসাটা কোনো অবস্থাতেই নিরাপদ নয়। কিন্তু এখন বিষয়টি এমন অবস্থা হয়ে গেছে যে তারেক রহমান সাহেবের জন্য এখন আসাটাও নিরাপদ নয়, ঝুঁকিপূর্ণ। কিন্তু তাকে আসতে হবে যদি রাজনীতিতে টিকতে হয় এবং রাজনীতি করতে হয় এবং bnp কে যদি একটা দল হিসেবে বাংলাদেশে রাখতে হয়। তিনি ইংল্যান্ডে বসে এখন যা কিছু করছেন এটা আগামী দিনে সম্ভব হবে না, তাকে ঝুঁকি নিয়ে বাংলাদেশে আসতে হবেই। আপনারা একজন খুব সমন্বয়ক বা এনসিপির একজন নেতা হান্নান মাসুদ, এই ভদ্রলোক অনেক নির্মম কথা বলেন, বাস্তব সত্য কথা বলেন এবং মানে যাকে বলা হয় এনসিপিতে যে কয়জন লোকের কথা বিভিন্ন অ্যাঙ্গেলে, যেমন ধরেন হাসনাত আবদুল্লাহ অনেকটা চে গুয়েভারার মতো বা ফিদেল ক্যাস্ট্রোর মতো স্ট্রেট ওয়েতে বিপ্লবী কথাবার্তা বলেন। তারপর নাসিরউদ্দিন পাটোয়ারি কোনো কিছু চিন্তা ভাবনা না করে বঙ্গবন্ধুর মতো টাস টাস করে কথা বলে ফেলেন। আপনি শেখ হাসিনার সঙ্গে ঠোঁটকাটা তুলনা করতে পারেন, আপনি তার কথা নিয়ে সমালোচনা করতে পারেন, কিন্তু তার কথার সত্যতা এবং বাস্তবতা আপনি অস্বীকার করতে পারবেন না। নাসিরউদ্দিন পাটোয়ারি যেভাবে বলেন, বঙ্গবন্ধু বলেন, শেখ হাসিনা বলেন, তাদের মতো। বাট হাসনাত আবদুল্লাহ জাস্ট বিপ্লবী কথাবার্তা, পৃথিবীর যত বিপ্লবী রয়েছেন তাদের মতো করে তিনি কথাবার্তা বলেন। আর হান্নান মাসুদ যেটা হলো সেটা হলো সরল স্বগোক্তি, একেবারে মানে কোনো রকম কূটনীতি ছাড়া, কোনো রকম যাকে বলে মানে ভনিতা ছাড়া, ভণ্ডামি ছাড়া, তিনি যে কথাগুলো তাকে জিজ্ঞাসা করা হয় তিনি কোনো রকম রাগ ঢাক না করে সে কথাগুলো তিনি বলেন। তো এই জন্য এই তিনজনের কথা আমার ভালো লাগে। তিনজনের কথার মধ্যে কোনো রকম যাকে বলা হয় 19-20 নেই, আর্টিফিশিয়াল কোনো কিছু তাদের মধ্যে নেই। তো এই হান্নান মাসুদকে নিয়েও এই প্রথম আমি কথা বললাম। হান্নান মাসুদ অতি সম্প্রতি তারেক রহমান সাহেবকে নিয়ে একটি বক্তব্য দিয়েছেন, যা কোন একটা পত্রিকা বোধ হয় সেটাকে আবার ফটো কাট করেছে। বক্তব্যের মূল বিষয় হলো তারেক রহমানের বাংলাদেশে আসা উচিত, যে বাংলাদেশের মানুষ কোনো রকম রাষ্ট্রীয় প্রোটোকল ছাড়া বেগম জিয়াকে রক্ষা করছে, রক্ত দিয়ে রক্ষা করছে, তার নিরাপত্তা বিধান করছে, এবং যেখানে তার মা বাংলাদেশে নিরাপদ সেখানে তিনি কেন আসবেন না? তিনি না আসলে তো রাজনীতি হবে না, তাকে আসতে হবে। বাংলাদেশ তাকে নিরাপত্তা দেবে, আমরা তাকে নিরাপত্তা দেব। আসলে এই ধরনের কথাবার্তা bnp র পক্ষ থেকে আসা উচিত ছিল, এবং হান্নান মাসুদ যখন এই কথাগুলো বলেছেন, আমি এটাকে খুবই গুরুত্বপূর্ণ মনে করি, because তিনি হয়তো রাজনীতির দার্শনিক নন, এত কোনো পণ্ডিত নন, একজন বিপ্লবী, কিন্তু তার অনেক কথার মধ্যেই সহজ সরলতা রয়েছে। তো সেই দিক থেকে যেহেতু হান্নান মাসুদ সাহেব বলেছেন, এই জন্য আমিও জনাব তারেক রহমান সাহেবের ব্যাপারে যেই কথাগুলো আজকে বলবো, এটা একান্ত আমার ব্যক্তিগত কতগুলো অভিমত। সেটি হলো, তিনি যদি এখন বাংলাদেশে না আসেন, bnp রাজনীতির অবস্থা জাতীয় পার্টির মতো হয়ে যাবে। এখানে রাজনৈতিক দল হিসেবে যদি প্রতিষ্ঠা পেয়ে যায়, এই অবস্থা চলতে থাকে, এক নম্বর রাজনৈতিক দল হয়ে যাবে জামাত, কোনো সন্দেহ নাই, তার ধারে কাছে bnp যেতে পারবে না যদি উনি না আসেন। দুই নম্বর হলো যে যদি আওয়ামী লীগ ফিরে আসে, কিংবা জাতীয় পার্টির উপরে আওয়ামী লীগ ভর করে, এনিথিং লাইক that, সেক্ষেত্রে কে এক নম্বর হবে এটা বলা যাবে না। অর্থাৎ জাতীয় পার্টি আওয়ামী লীগ তারা এক নম্বর হবে, জামাত দুই নম্বর হবে, বা জামাত বা আওয়ামী লীগ যদি এসে বিভিন্নভাবে, এখন এটা রিফাইন্ড আওয়ামী লীগ হতে পারে, ১-১১-র মতো, উইদাউট শেখ হাসিনা শেখ পরিবার হতে পারে, অথবা ভারতের মধ্যস্থতায় বা ভারতের দাপটে ইন্টারভেনশনে আমেরিকা যেভাবে জেনারেল নরিয়াগাকে ক্ষমতায় বসিয়েছিল, আমেরিকা যেভাবে রেজা শাহ পাহলভিকে ক্ষমতায় বসিয়েছিল, আমেরিকা যেভাবে পারভেজ মোশাররফকে ক্ষমতায় বসিয়েছে, আমেরিকা যেভাবে শেখ হাসিনাকে উচ্ছেদ করেছে, আমেরিকা যেভাবে ইমরান খানকে উচ্ছেদ করেছে, ঠিক একইভাবে বাংলাদেশে ভারত যদি ওরকম কোনো কর্মকাণ্ড করে, 1971 সনে তো তারা আসলে বলতে গেলে মুক্তিযুদ্ধের যে বিষয়টি, তারা যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, যেভাবে ইন্টারভেন করেছিল, তাতে পাকিস্তানি বাহিনী 7 দিনে তছনছ হয়ে গিয়েছিল। সম্ভবত ডিসেম্বর মাসের 6 তারিখে তারা এখানে সরাসরি আসে, 1971 সনের ডিসেম্বর মাসে। এর আগ পর্যন্ত মুক্তিযোদ্ধারাই ছিল। তো সেই ভারতীয় বাহিনীর সঙ্গে আসলে 7 ডেজ পাকিস্তানিরা টিকে থাকতে পারেনি, তারা আত্মসমর্পণ করেছে। তো এরকম যদি ভারত আবার সে ব্যবস্থা নেয়, তখন তো মানে কী যে হবে, কিয়ামত, রীতিমতো কিয়ামত হয়ে যাবে। তো সেই কিয়ামতের সময়টিতেও যদি তারেক রহমান সাহেব উপস্থিত থাকেন তাহলে bnp সবচেয়ে বড় রাজনৈতিক দল থাকবে, bnp র ভবিষ্যৎ থাকবে এবং তারেক রহমান সাহেবের কিচ্ছু হবে না। কিন্তু যদি তিনি না থাকেন, দূরে থাকেন, এখন যেখানে আছেন, তাহলে প্রথমত হলো যে এখন যে রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি যাচ্ছে, এটা যেদিকে যাক, ইলেকশনের দিকে যাক, তারপর যদি জরুরি আইন হয়, সেনা শাসন হয়, দীর্ঘমেয়াদে যদি রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি থাকে, তাহলে এখানে যে কোনোভাবে ছলে বলে কৌশলে জামাত এগিয়ে থাকবে এবং কোনো অবস্থাতেই জামাত তো যারাই ক্ষমতা আসবে তাদের সঙ্গে তারা কমপ্লাই করবে। আওয়ামী লীগ আসলে কমপ্লাই করবে, bnp আসলে কমপ্লাই করবে, তারপরে এখন যারা আছে না, bnp আসলে কমপ্লাই করতে পারবে না, মানে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যারা আছেন তারা কমপ্লাই করবে, আর্মি আসলে কমপ্লাই করবে, এবং they have many many narrative, good deeds, তাদের অনেক সুন্দর সুন্দর কথা আছে, অনেক সুন্দর সুন্দর কর্ম আছে। তারপর তারা যে কোনো পরিবেশ পরিস্থিতির সঙ্গে ইতিবাচকভাবে ক্ষমতাধরদের সাথে মিলে যাওয়ার অসাধারণ তাদের একটা প্রতিভা আছে, ইতিহাস আছে। আর তারা কখনো কখনো সরকারের বিরোধিতা করে বটে। তারা একসময় আওয়ামী লীগের সঙ্গে থেকে এরশাদের বিরোধিতা করেছে, আওয়ামী লীগের সঙ্গে থেকে bnp র বিরোধিতা করেছে, bnp র সঙ্গে থেকে আওয়ামী লীগের বিরোধিতা করেছে। বাট এখানে তাদের খুব শক্ত প্রতিপক্ষ থাকা লাগবে, otherwise in a single way তারা যখন খুব সিঙ্গেল ফর্মে থাকে, এখন যেভাবে তারা খুব সিঙ্গেল ফর্মে আছে, তখন সঙ্গত কারণে তারা সরকারের সঙ্গে বন্ধুত্ব করে। আগামীতেও ঠিক এই তাদের এই ক্যারেক্টারিস্টিক্সের কারণে তারা থেকে যাবে। আর জাতীয় পার্টি থেকে যাবে যতদিন ভারত আছে। ভারতের মানে সবচেয়ে বিশ্বস্ত দল হলো জাতীয় পার্টি। এখানে আপনি আওয়ামী লীগ বি টিম, ভারতের এক নম্বর। ভারতের যদি সামর্থ্য থাকতো তাহলে তারা জাতীয় পার্টিকে ক্ষমতায় রাখতো, যদি তাদের সেই অবস্থা, এরশাদের মতো ওই অবস্থা থাকতো। তো কাজেই জাতীয় পার্টি সেটা যে ফর্মে জিএম কাদের থাকুক বা তাদের যারা প্রতিপক্ষ এখন অন্য গ্রুপ, রুহুল আমিন হাওলাদার, আনিসুল ইসলাম মাহমুদ, মুজিবুল হক চুন্নু, তারা যে গ্রুপ করেছেন, যে গ্রুপে থাকুক না কেন, এরা ভারতের এ টিম, এটা আপনাদেরকে বুঝতে হবে। তো কাজেই এই যে গত এক বছর আপনি দেখেন, সব মিলিয়ে জাতীয় পার্টির একটা পশম কিন্তু আমরা কেউ স্পর্শ করতে পারিনি। বরং আমরা যারা জাতীয় পার্টির বিরুদ্ধে বিভিন্ন রকম ন্যারেটিভ তৈরি করেছি, কথাবার্তা বলেছি, আলটিমেটলি আমরা অনেক নিগ্রহের শিকার হয়েছি সরকারের পক্ষ থেকে। সরকারের লোকজন এটা পছন্দ করেনি। জাতীয় পার্টি ঠিকই প্রোটোকল পাচ্ছে, তারা দাওয়াত পাচ্ছে, এমনকি ক্যান্টনমেন্টে যখন 5 তারিখে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেন, তখনও সেখানে জিএম কাদের উপস্থিত ছিলেন, যেটা তো থাকার কথা না, বাট that happened, why? এই জন্য জাতীয় পার্টিটাকে আপনি রেখে দেন আলাদা পার্টি হিসেবে। আর জামাতকে আপনি সবসময় ধরেন, তাদের ক্যারেক্টারিস্টিক্স হলো তারা যে কোনো ক্ষমতাধর সরকারের সঙ্গে সেই পাকিস্তান জমানা থেকে তাদের প্রতিষ্ঠার পর থেকে তারা কমপ্লাই করেছে, তাদের সঙ্গে একত্রে থেকেছে। আর কখনো কোনো সরকারের বিরোধী তারা হয়েছে যখনই তাদের একটা শক্ত ডালপালা ছিল, তারা এককভাবে কোনো সরকারের পক্ষে বিপক্ষে যায়নি। তো ফলে এটাকে আপনি একদিকে রাখেন। কিন্তু bnp এই যে দল, তারা কখনো ক্ষমতায় থেকেছে অথবা ক্ষমতার বিরুদ্ধে তারা লড়াই করেছে, সংগ্রাম করেছে। আর এই লড়াই সংগ্রাম করার জন্য তাদের নেতা থেকেছে। বাংলাদেশে যেটা হলো, বেগম জিয়া যতদিন ছিলেন জেলের বাইরে ছিলেন, তিনি সর্বশক্তি দিয়ে বাংলাদেশে থেকে bnp কে তিনি নেতৃত্ব দিয়েছেন। এবং তার যে আপোষহীনতা, সেই আপোষহীনতাকে স্বয়ং শেখ হাসিনা ভয় পেতেন, রাষ্ট্র ভয় পেত, প্রশাসনকে ভয় পেত যে না, বেগম জিয়াকে দিয়ে এটা সম্ভব না। এবং তিনি এখন পর্যন্ত সেই আপোষহীনতাটাকে ধরে রেখেছেন। আমি যতটা জানতাম যে সরকার প্রাণান্ত চেষ্টা করেছিল তাকে ইংল্যান্ডে পাঠিয়ে দেওয়ার জন্য এবং তাকে জেল থেকে বের করে তাকে বিশেষ ব্যবস্থা দিনে তাকে ইংল্যান্ডে পাঠানোর জন্য, বিদেশি চিকিৎসার জন্য, কিন্তু তিনি রাজি হননি। আবার তিনি যে কয়বার ইংল্যান্ডে গেলেন, এই যে লাস্ট ইংল্যান্ডে গেলেন, সবাই ধরে নিয়েছিল যে তিনি শেষ বয়সে হয়তো ওখানেই থাকবেন, তারপর তার ছেলে যখন প্রধানমন্ত্রী হবে তিনি একসাথে বাংলাদেশে আসবেন, কিন্তু না, তিনি চলে এসেছেন। তার বাংলাদেশ ছাড়া, আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশ ছাড়া বেগম জিয়ার কোনো কিছু ভালো লাগে না। কিন্তু তিনি এখন বয়সের ভারে একেবারে নুজ্জ, মানে একেবারে নুজ্জ, তার শরীর মানে কাজ করছে না, তার একটি হাত একেবারে বাঁকা হয়ে গেছে, তিনি মুভ করতে পারছেন না, নিয়মিত তাকে হাসপাতালে থাকতে হচ্ছে এবং বাসায় নিবিড় পরিচর্যায় থাকতে হচ্ছে। ফলে আসলে তাকে নেতৃত্বের জায়গায় বসানো, তাকে প্রদর্শন করা, তার কাছে কোনো কিছু আশা করা bnp বা জাতির আমার কাছে মনে হচ্ছে সমীচীন হচ্ছে না। তাহলে কি হলো, bnp বলতে এখন আসলে তারেক জিয়া বা তারেক রহমান। তো তারেক রহমানের এই যে একটা ক্রান্তিকাল, তিনি বেগম জিয়াকে মানে জেলে রেখে বাইরে রেখে লন্ডনে থেকে যেভাবে দলকে পরিচালনা করেছেন, এটা মূলত অকেশনালি 1 বছর 1.5 বছর বা 6 মাস 7 মাস পর পর এক একটা জনসভা দিয়েছেন। আর আওয়ামী লীগ সেটার উপর নির্বিচারে জুলুম অত্যাচার করেছে এবং প্রতিটি জনসভার পর সারা দেশে কয়েকশো মামলা হয়েছে। আর সেই মামলায় নেতাকর্মীরা জেলে গেছে, 6 মাস 7 মাস বসে বসে আবার জেল থেকে বের হয়েছে, আবার আর একটা প্রোগ্রাম দিয়েছেন। এভাবেই মূলত তার রাজনৈতিক কর্মকাণ্ডগুলো সেই 2018 বা 19 থেকে 25 পর্যন্ত চলেছে, এর বাইরে কিছু চলে না। This the reality. 6 মাস 7 মাস পর পর এক একটা জনসভা দিয়েছেন, আর সেই জনসভাকে কেন্দ্র করে মামলা মোকদ্দমা হয়েছে, আবার সেগুলো থেকে বের হয়ে নেতাকর্মী যখন বের হয়েছে তখন আর একটা দেওয়া হয়েছে। মির্জা ফখরুল থেকে শুরু করে সবারই একই অবস্থা। দ্বিতীয় যে কাজটি হয়েছে সেটা হলো তিনি শুধু কমিটি গঠন করেছেন।
ওখানে বসে বসে তার যারা লোকজন রয়েছেন, মিস্টার বকুল নামে একজন আছেন আর রুহুল কবির রিজভী সাহেব আছেন, তো তারা শুধুমাত্র উনি যেভাবে বলতেন সেইভাবে কোনো কমিটি বাতিল করা, জেলা কমিটি, উপজেলা কমিটি, ছাত্রদলের কমিটি গঠন করা, এই কাজের বাইরে সাংগঠনিকভাবে ওরকম কোনো সফলতা ছিল না। আর গত এক বছরে যেটি হচ্ছে সেটি উদযাপন, সেলিব্রেশন যেটাকে বলা হয়, মানে কাজের কাজ হচ্ছে না, খুব জাঁকজমকপূর্ণভাবে উনি ওখানে বসে বক্তব্য দিচ্ছেন, এখানে জেলা কমিটি হচ্ছে, যা কিছু হচ্ছে ঠিক আগের চাইতে খারাপ, কিন্তু এটা নির্ভয়ে নিশ্চিন্তে আনন্দ এবং উৎসবমুখর পরিবেশ হচ্ছে। কিন্তু সত্যিকার অর্থে যেটাকে বলা হয় একেবারে গণতান্ত্রিক পদ্ধতিতে পার্টির মধ্যে একটা বিরাট পরিবর্তন এসে গেছে, তারপরে নতুন নেতৃত্ব চলে